যাবো এক ভাবির বাসায়, রেডি হইলাম। যেদিকে ফোনটা রাখছি এত রোদ লাগতেছে, কিন্তু বিষয়টা আমার খুব কিউট লাগতেছে। কারেন্ট নাই, প্রত্যেকটা মানে ঘরের প্রত্যেকটা জায়গায় অন্ধকার। এর জন্য হচ্ছে এই যে আমার শোকেসটা যে জায়গায় রাখা না, ফোনটা আমি এখানে রাখছি, রোদের আলো লাগতেছে, আমার কাছে ব্যাপারটা খুব ভালো লাগতেছে। তো আমার চোখ কালকে থেকে প্রচুর বেশি, প্রচুর বেশি, প্রচুর আর বেশি তো একই কথা, প্রচুর চুলকাইতেছে। এই যে জানি না ভিডিওতে বোঝা যাইতেছে কিনা, রোদের জন্য আমি এত ভালো বুঝতেও পারতেছি না। এই বিশেষ করে বাম চোখটা প্রচন্ড লাল আর চুলকাইতেছে, যার জন্য আমি কাজল টাজল কিছুই পরি নাই। নয়তো আমি বাইরে গেলে কাজল পরি বা আইলাইনার পরি, কিছু না কিছু পরি, আমার ভালো লাগে চোখে কিছু দিতে। তো আমি কালকেও যখন বাইরে গেছি ওর সাথে ভার্সিটিতে গেছিলাম, তখনও আমি কিছু দেই নাই চোখে, চোখ চুলকাইতেছিল লাল, এখনও আমি কিছু দিলাম না, জাস্ট একটু লিপস্টিক পরছি আর এই কালো রঙের এই দুলগুলো পরছি আর এই জামাটা পরছি। স্টাইলিকো থেকে এই জামাটা আমি কিনছিলাম। স্টাইলিকোর সব জামা আমার অনেক ভালো লাগে। অনেক দিন আগে মানে ঈদের আগে আগে স্টাইলিকোর একটা ভিডিও দেখছিলাম, স্টাইলিকোর না, ভোক্তা অধিদপ্তর থেকে হচ্ছে যে ওদের ওইখানে লোক গেছিল, তারপর হচ্ছে যে বেশ কিছু নেগেটিভ রিভিউ, নেগেটিভ কথাবার্তা দেখছিলাম। কিন্তু পার্সোনালি আমার স্টাইলিকোর ড্রেস, স্টাইলিকোর সব ড্রেসই আমার অনেক ভালো লাগে। স্পেশালি যেই সিল্ক প্যাটার্নের যে ড্রেসগুলো আছে না, এগুলো আমার অনেক ভালো লাগে, এত আরাম লাগে এগুলা, মানে অনেক আরাম লাগে। আর হচ্ছে যে ফিটিংটা খুব ভালো হয় বানানোর পরে, এর জন্য এই ড্রেসগুলো আমার অনেক ভালো লাগে। আর এটা আমার একটা প্রিয় জামা, এটা অনেক আগের, অনেক দিন আগের এই জামাটা, 5-6 বছর হয়েছে, 6 বছর না হইলেও 5 বছর হয়ে গেছে এই ড্রেসটা। কিন্তু এই জামাটা মানে এই ড্রেসটা আমার অনেক অনেক প্রিয়। আজকে অনেক দিন পরে পরছি, তো অনেক দিন পরে পরছি তো পরতে পরতে আর কি আমার মনে হইতেছিল যে কিছুদিন আগে যে স্টাইলিকোর ইয়েটা দেখছিলাম, ওই ভিডিওটা ভোক্তা অধিদপ্তর থেকে যেটা দেখছিলাম, আমি যেটা দেখছিলাম আর কি, যে ভিডিওটা, তাদের অভিযোগটা ছিল যে অনেকদিন আগের ড্রেস তারা সেল করতেছে। তো এখন আমার কথা হচ্ছে যে অনেকদিন আগে যদি স্টকে থাকে ওই ড্রেসগুলো কি তারা সেল করবে না? সেল করবে না কেন? এটা তো কোনো অভিযোগ হইতে পারে না আমার কাছে আর কি, এটা মনে হয়। আমি তাদের যেটা অভিযোগ যেটা দেখছিলাম এইটাই ছিল যে অনেকদিন আগের ড্রেস তারা এখন নতুন বলতেছে, নতুন বইলা সেল করতেছে। তো অনেকদিন আগে যদি তাদের স্টকে নতুন ড্রেস থাকে ওইগুলো তো সেল করবে, এটা মানে আমি আমার অভিমত বলতেছি। যাই হোক, আমি স্টাইলিকোর অনেক জামা পরছি, অনেক গর্জিয়াস গর্জিয়াস জামা পরছি, এটার চেয়ে অনেক দামি জামা পরছি, কিন্তু এই জামাটা আমার এত প্রিয়, মানে আমার এটা পরলে অনেক ভালো লাগে। আর এটার ফিটিংটা অনেক ভালো হয় এই ড্রেসগুলার। এই প্যাটার্নের আমার আরো দুইটা ড্রেস আছে, দুইটা না আরো আর একটা আছে ওইখানে, তো মনে হয় রোদের জন্য বোঝা যাইতেছিল না, এইখান থেকে দেখাই। এই যে এই জামাটা আমার ওই ঘর অন্ধকার, এই ঘর অন্ধকার, এর জন্য হচ্ছে এখন ডাইনিং টেবিলের এখানে রাখছি।
অনেক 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 মজা লাগে এই জামাটা পরলে, অনেক আরাম লাগে। যাই হোক, এখন যাই ভাবির বাসায়। সকাল থেকে যাইতেছি যাইতেছি, যাওয়া আর হইতেছে না, এখন যাইতেছি। আমি মানে যে কারেন্ট ছিল না, জল টল ছিল না, যার জন্য হচ্ছে আমার দেরি হয়েছে। কাজল না পরলে আমার ভালো লাগে না, খালি খালি লাগে। আর হচ্ছে যে দুধ, তারপর হচ্ছে মাছ, এগুলো নামায় রেখে গেছি, ছাড়তে তো সময় লাগবে। আজকে হচ্ছে যে ডাইনিংটাও ডিপ ক্লিন করছি, এই যে ডাইনিংয়ের ম্যাটগুলো ধুয়ে দিছি। এখন হচ্ছে যে ডিসগাস্টিং কাজটা করতে হবে, জুতা হাতে করে যাইতে হবে। সিঁড়ি যে খুব পরিষ্কার তা না, পায়ে তো বালু লাগে, ময়লা লাগে।
এই তো আসছি ভাবির বাসায়। আসার পর আমরা দুইজন অনেকক্ষণ গল্প করছি, গল্প তো শেষ হয় না। তো ভাবি, আমি এখন বললাম যে ভাবি প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি যাইগা। পরে ভাবি বলতেছে যে না না যাওয়া যাবে না, আমি আপনার সাথে গল্প করতে করতে আমি আপনার জন্য কিছুই করতে পারি না, আমার অনেক কিছু করার প্ল্যান ছিল, তো আমি আগেও কইরা রাখি নাই, কারণ হচ্ছে যে এই খাবারটা আমি আপনাকে গরম গরম খাওয়াবো, এর জন্য আগে থেকে কইরা রাখি নাই। ভাবি এখন একটা ইউনিক আইটেম বানাইতেছে যেটা আমি কখনো দেখিও নাই, খাইও নাই, আজকে খাবো। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে বানান। পরে ভাবি বলতেছে যে আমি আগে করি নাই, এটার আরেকটা কারণ আছে যে আপনি যেন ভিডিও করতে পারেন। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে এটা শুনে আমার খুবই ভালো লাগছে, ভাবি যখন বলছে যে আপনি যেন ভিডিও করতে পারেন, আমি এর জন্য বানাই নাই। পরে আমি এখন একটু ভিডিও করতেছি। এটা হচ্ছে যে মুড়ির যে চালটা থাকে, এই চালটাকে একটু জল ছিটা আর হচ্ছে যে লবণ দিয়া একটু ফুটায় নিছে। তারপর এখন এটা মটরশুঁটি দেয়া করবে। পেঁয়াজ কুচি দিছে তেলে, মুড়িটা একটু ভাজছে, মানে চালটা একটু ভাজছে, ভাজার পর পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিছে তেলে, ওইগুলো একটু ভাজা ভাজা করার পর এখন হচ্ছে যে মটরশুঁটি দিয়ে দিতেছে। মটরশুঁটি দেওয়ার পর লবণ দিল, একটু হলুদের গুঁড়া দিল, এখন একটু জল দিয়ে দিবে, জল দিয়া এটাকে একটু ভাজা ভাজা করে নিবে। তারপর আর কি ওই যে চাল ভাজাটা যে করে রাখছে, মুড়ির চাল ভাজাটা, ওইটা দিয়া ওইটার সাথে আর কি এটা মিক্সড করবে, তারপর এটা খাওয়া যাবে। খুবই মজা লাগছে আমার এটা খাইতে, আর আমার খুব ইউনিক লাগছে এই রেসিপিটা, তো এর জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর ভাবিও যেহেতু বলছে ভিডিও করার জন্য, মানে পারমিট করছে আমাকে, তো আমি এখন খাইতেছি। আর ভাবিকে বারবার এটাই বলতেছিলাম, ভাবি অনেক মজা হয়েছে, আমি এই টাইপের রেসিপি মানে এই টাইপের আইটেম আর কখনো খাইনি, অনেস্টলি স্পিকিং অনেক মজা হয়েছে। তা আমি এখন আইসা পড়তাম, কিন্তু পরে ভাই ভাবিরে ফোন দিছে, বললো যে ভাই আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করবে, তারপর তারা দুইজন আসবে, তারাও মানে আমার হাজব্যান্ডকেও আসতে বলছে আর কি। তো পরে আমি ওয়েট করতেছি, আমি আর ভাবি আর অনেকক্ষণ আড্ডা দিই, তারা আসতে আসতে অনেক লেট করে। তো পরে আমি এখন নুডলস করতেছি, আর ভাবি হচ্ছে যে পাঁপড় ভাজতেছে। ভাবি মানে ভাবি যেহেতু পাঁপড় ভাজতেছে, পরে ভাবি বললো যে তা আচ্ছা ভাবি, তা বৌদি তাহলে আপনি নুডলসটা করেন। তো আমি হচ্ছে আগে নুডলসটা সিদ্ধ করে নিছি, আর এখন ডিমটা ভাজবো। আর আমার না খুব নতুন নতুন লাগতেছিল ব্যাপারটা, মানে এইখানে ভাবির ঘরে রান্না করাটা, কারণ আমি তো সব সময় আমার রান্নাঘরে রান্না করে অভ্যস্ত না। তো আমার এখানে না মানে ভাবিরও বলতেছিলাম, ভাবি আমার না সব নতুন নতুন লাগতেছে। মানে দেখবেন আপনাদের হয়তো বা এই ফিলিংসটা হবে, নিজের ঘর ছাড়া, নিজের রান্নাঘর ছাড়া আপনি যদি অন্য কোথাও গিয়ে রান্না করেন, এটা কিন্তু আপনার কাছে নতুন নতুন লাগবে। তো সেম আমারও। যাই হোক, নুডলস করা কমপ্লিট। এদিকে ভাবি হচ্ছে যে পাঁপড় ভাজতেছে। পাঁপড় ভাজার পরেও আমার হাজব্যান্ড, তারপর ভাই আরও অনেক অনেক টাইম দেরি করে আসছে। তো পাঁপড় যেহেতু ভাবি ভাজছে, তো পরে ভাবি বলতেছে যে তাদের তো আর আসতে দেরি আছে, তারা আসলে তারপর আবার ভাজবো, মানে মাত্রই জানাইছে একটু দেরি হবে। তো তারপর তারা এই যে মাত্র আসছে, আসার পর ভাবি আরও পাঁপড় টাপড় ভাজছে, আমরা খাইছি। খাওয়ার পর ভাবি হচ্ছে যে এখন সব ধরনের মশলা দেয়া মশলা চা করছে, চাটা অনেক মজা হয়েছে, এখন চা খাইতেছি।
মাত্র আসছি বাসায়, আর অনেক আগেই আসার কথা ছিল, কিন্তু আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় 10:30 বাজে রাত্রের, এখন আসছি। তো হচ্ছে আমি এখন আইসা দেখি আর কি অফিস থেকে হচ্ছে যে তরমুজ নিয়ে আসছে, এইভাবেই রাখা। আর এটা বুঝতেছি না এটা কি, ওদের তো মানে ওদের যে সদস্যরা থাকে তাদেরকে তো আড়ং থেকে গিফট হ্যাম্পার দেয়, বা তাদের যে লেডিস কর্মীরা থাকে তাদেরকে আড়ং থেকে গিফট হ্যাম্পার দেয়। কিন্তু এখন আমি বাসায় এসে দেখি একটা আড়ংয়ের প্যাকেজিং করা আর কি, একদম এটা মানে কাইন্ড অফ গিফট হ্যাম্পার। বুঝতে পারতেছি না এটা কি, অফিসিয়াল কিছু নাকি তার পার্সোনাল কিছু, মানে অফিসের কারো কিছু কিনা বুঝতে পারতেছি না আমি, এর জন্য আমি আর খুললাম না। ও এখন বাসায় নাই আর কি, আসে নাই, আমাকে নিচে দিয়া ও হচ্ছে যে আর একটু পরে আসবে আর কি, যার জন্য বুঝতে পারতেছি না। ও আসলে জানতে পারবো। আমার জন্য যদি কিছু হয় তাহলে তো ভালোই, শেয়ার করব সে আসলে। যাই হোক, তো এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভালো একটা টাইম কাটিয়েছি, ভালো লাগছে। লম্বা সময় গিয়ে একটা আড্ডা টাড্ডা দিছি, আমি আর ভাবি অনেকক্ষণ আড্ডা দিছি, তারপর তো ওরা আসলো। যাই হোক, এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, গুড নাইট।